মমতা বাংলাদেশিদের জন্য পশ্চিমবঙ্গের সীমান্ত খুলে দিয়েছেন বলে মন্তব্য করেছেন অমিত শাহ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশিদের অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করতে সহায়তা করেছেন বলে মন্তব্য করেছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রোববার ১ জুন কলকাতার স্টেডিয়ামে বিজেপির সাংগঠনিক সভায় তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশিদের জন্য বাংলার সীমান্ত খুলে দিয়েছেন। তিনি কখনো অনুপ্রবেশ বন্ধ করতে পারবেন না, কেবল বিজেপি এটি করতে পারে। অমিত শাহ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে প্রয়োজনীয় জমি দেয়নি। তিনি বলেন, তৃণমূল ও কংগ্রেস সরকার বিএসএফকে প্রয়োজনীয় জমি দিলে আমরা অনুপ্রবেশ বন্ধ করব, কিন্তু বাংলার শাসক দল কখনোই বিএসএফকে জমি দেবে না, কারণ তারা চায় ক্ষমতায় থাকার জন্য অনুপ্রবেশ অব্যাহত থাকুক। মমতা অপারেশন সিন্দুর এবং ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করেছেন। একই সভায় অমিত শাহ উল্লেখ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংককে তুষ্ট করার জন্য অপারেশন সিন্দুর এবং ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করেছেন। তিনি বলেন, মুসলিম ভোট ব্যাংককে সন্তুষ্ট করার জন্য মমতা দিদি অপারেশন সিন্দুরের বিরোধিতা করেছিলেন। এর মাধ্যমে তিনি এই দেশের মা ও বোনদের অপমান করেছেন। ২০২৬ সালে বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে সমালোচনা করার জন্য শিক্ষা দেবেন। মমতা সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছেন, বিজেপি রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য অপারেশন সিন্দুরকে কাজে লাগানোর চেষ্টা করছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।